যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়, আমি শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়। যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়, আমি শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়। বন্ধুর গান ভুবনে গাইলায়, সর্বস্ব চরণ সবিলায়। বন্ধুর গান ভুবনে গাইলায়, সর্বস্ব চরণ সবিলায়। তোমার টিনের ঘরের ভাঙ্গা চকিত বাউল আসর বইতো নায়, টিনের ঘরের ভাঙ্গা চকিত বাউল আসর বইতো নায়, শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়, আমি শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়। আসমানে যাইও না কইছিলায়, পাতালে ছোঁয়া যাইতো নায়। আসমানে যাইও না কইছিলায়, পাতালে ছোঁয়া যাইতো নায়। আন্দারের বাসিন্দা অইলায় অত তারা কি তার দায়, আন্দারের বাসিন্দা অইলায় অত তারা কি তার দায়। শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়, আমি শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়। যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, যেখানো গেলে আমার পাগল হাসান পাইতাম নায়, শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়, আমি শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়। ভক্তদের পাগল বানাইয়া তুমি শূন্য করে গেলায় কান্দাইয়া। ভক্তদের পাগল বানাইয়া তুমি শূন্য করে গেলায় কান্দাইয়া। ইমনে কয় তোমায় নিয়া গর্ব সারা বাংলায়, ইমনে কয় তোমায় নিয়া গর্ব সারা বাংলায়। শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়, আমি শিমুল তলায় আর কুনুদিন যাইতাম নায়।